আগাম গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আমি মহুয়া আপনাদের মাঝে আবারও চলে এলাম একদম সহজ এবং ইনস্ট্যান্ট একটা মোদকের রেসিপি নিয়ে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আর একদম দেরি করছি না। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সোজা আমি রেসিপিতে চলে এলাম। একদম ছোট্ট রেসিপি, তাই প্লিজ আপনারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন। প্রথম যেটা আমি আগেই ছানাটা বাড়িতে কাটিয়ে নিয়েছিলাম, এটা 1 লিটার দুধের ছানা। আর আপনারা কিন্তু ছানা যদি না ব্যবহার করেন এখানে পনির ব্যবহার করতে পারেন। তারপর ছানাটাকে আমি নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডারে, একটু দানাগুলোকে ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা যেভাবে খাবেন সেভাবে কিন্তু একটু চিনিটা কম বেশি করে নিতে পারেন। আর 3টে মতো ছোটো এলাচ দিয়ে দিলাম। তারপরে এটাকে গ্রাইন্ডারে আমি স্মুথ পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন মোদক বানানোর জন্য আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে 1 চামচ দিয়ে দিলাম ঘি, আর তারই সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি ওই পেস্ট করে রাখা ছানাটা। ছানা দেওয়ার পরেই আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো পাউডার দুধ, আর আগে থেকেই আমি কিন্তু কেশরকে দুধে ভিজিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি এখানে। গ্যাসের ফ্লেম সিমিতে রেখে তারপর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ক্রিমি ফর্ম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লোতে রেখেই আপনারা কিন্তু এটাকে তৈরি করবেন। আর একটু সামান্য ফুড কালার দিয়ে দিয়েছি, চাইলে আপনারা নাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন যে এটা একদম কিন্তু জলটা চলে গিয়েছে, একদম শক্ত শক্ত একটা ডো হয়ে গিয়েছে। ঠিক যেভাবে আটার ডো হয় আমরা মিষ্টি বানাই ঠিক সেভাবে কিন্তু হয়ে গিয়েছে। এটাকে কিন্তু নামিয়ে নিয়েছি একটা প্লেটের ওপর। এখন যেটা করতে হবে সেটা হলো মোদকের যে মোলটা আছে সেটাকে ঘি দিয়ে একটু গ্রিজ করে নিচ্ছি। তারপর গ্রিজ করার পরে ড্রাই ফ্রুট আর কেশর দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি যাতে মোদকটা দেখতে ভালো লাগে। এখন বানিয়ে রাখা মিষ্টিটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি মোল্টের উপরে, যেভাবে আমি দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। আর মোলটাকে দেখুন বন্ধ করে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, ভালোভাবে চেপে দিয়ে তারপরে কিন্তু মোলটাকে একটা প্লেটের উপরে বসিয়ে দিয়ে যেভাবে আমি খুলে নিচ্ছি এভাবেই আপনারা খুলে নেবেন। এভাবে কিন্তু প্রত্যেকটা মোদক আমি একই পদ্ধতিতে বানিয়ে নিলাম। এই মোদকটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এভাবে গণেশ চতুর্থীতে পুজোতে আপনারা ভোগ দিতে পারেন কিংবা যে কোনো পুজোর দিনে ঠাকুরকে এইভাবে ভোগ দিতে পারেন। একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখুন, আশা করছি প্রত্যেকেই খেতে ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। পারলে বন্ধুদের মাঝেও এটা শেয়ার করে দিতে পারেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আমি এরকম ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনাদের পরিবারের সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো কন্টেন্ট নিয়ে।